আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পাল্টাপাল্টি আকাশসীমা বন্ধের মেয়াদ বাড়ালো ভারত পাকিস্তান। জানিয়ে দেব ট্রাম্পের হুমকি, সম্মান চায় ইউরোপীয় ইউনিয়ন। এরপর রয়েছে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করে ট্রাম্প প্রশাসনের আদেশ জারি। সর্বশেষ থাকছে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের হাত নেই, জয়শঙ্কর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পাল্টাপাল্টি আকাশসীমা বন্ধের মেয়াদ বাড়ালো ভারত পাকিস্তান। ভারত ও পাকিস্তান পরস্পরের উড়োজাহাজ চলাচলের ক্ষেত্রে একে অপরের আকাশসীমা বন্ধ করার মেয়াদ বাড়ালো, এক মাস বাড়িয়েছে। গতকাল শুক্রবার প্রতিবেশী দুই দেশ পাল্টাপাল্টি এক পদক্ষেপ নেয়। পাকিস্তান এয়ারপোর্টস অথরিটি উড়োজাহাজ পরিচালকদের উদ্দেশ্যে দেয়া এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভারতীয় উড়োজাহাজের জন্য পাকিস্তানের আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞা আগামী চব্বিশ জুন ভোর চারটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সামরিক ফ্লাইটসহ ভারতের নিবন্ধিত, পরিচালিত বা মালিকানাধীন উড়োজাহাজ এবং দেশটির উড়োজাহাজ পরিবহন সংস্থাগুলোর ইজারা নেওয়ার উড়োজাহাজ পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। পিএএ বলেছে, এই নিষেধাজ্ঞা ভূমি থেকে শুরু করে সীমাহীন উচ্চতা পর্যন্ত প্রয়োজন হবে। নির্দেশনার আওতায় কোনো ভারতীয় উড়োজাহাজ পরিবহন সংস্থা বা নিয়ন্ত্রকের ফ্লাইট পাকিস্তানের আকাশসীমার প্রবেশ বা অতিক্রম করতে পারবে না। তবে অন্যান্য আন্তর্জাতিক উড়োজাহাজ পরিবহন সংস্থা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম হামলার ঘটনার পর গত মাসে ভারত ও পাকিস্তান প্রথমবারের মতো একে অপরের আকাশসীমায় নিষেধাজ্ঞা আরোপ করে। ট্রাম্পের হুমকি, সম্মান চায় ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাষ্ট্রের আমদানিকৃত সব পণ্যের উপর পঞ্চাশ শতাংশ হারে শুল্ক আরোপিত হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন হুমকির পরেই ইউ বাণিজ্য প্রধান বলেছেন, সাতাশ সদস্যের এই সংস্থাটি যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাণিজ্য চুক্তি করতে অঙ্গীকারবদ্ধ, তবে তার ভিত্তি হবে সম্মান, হুমকি নয়। এদিকে শুল্ক ইস্যুতে কঠোর অবস্থান নেওয়া ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের তৈরি হয়নি এমন সব আইফোনে পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করা হবে। পরবর্তীতে তিনি সব স্মার্টফোনের ক্ষেত্রে এই শুল্ক প্রযোজ্য বলে জানান। যার জবাবে you trade commissioner Maros Sefcovic বলেন, উভয় পক্ষের জন্য কার্যকর একটি চুক্তি করতে ইউ পুরোপুরি অঙ্গীকারবদ্ধ। এর আগে তিনি যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেসমিন গ্রির ও বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক এর সঙ্গে সাক্ষাৎ করেন। ইইউ ইউএস বাণিজ্য পরিচালিত হতে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, হুমকি নয়, আমরা আমাদের স্বার্থ রক্ষা প্রস্তুতি আছি বলে জানান ইইউ বাণিজ্য প্রধান। এর আগে শুক্রবার ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের মধ্যে চলমান আলোচনার ধীরগতিতে উষ্মা প্রকাশ করেন।
তিনি বলেছেন, তার পরিকল্পনা হলো পহেলা জুন থেকে শুল্ক কার্যকর করা। সামাজিক মাধ্যম সোশ্যাল ট্রুথে ট্রাম্প লিখেছেন, তাদের সঙ্গে আমাদের আলোচনা কোনো দিক অগ্রসর হচ্ছে না। গত মাসে ট্রাম্প ইইউ এর অধিকাংশ পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেন, তবে পরে আলোচনার জন্য সময় দিতে এর অর্ধেক আটই জুলাই পর্যন্ত স্থগিত করে দশ শতাংশ বহাল রাখেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের তৈরি হওয়া বা নির্মিত পণ্যের উপর কোনো শুল্ক থাকবে না। আমি কোনো চুক্তির সন্ধান করছি না, আমরা চুক্তিটি তৈরি করেছি। এরপর তিনি বলেন, ইউরোপের কোনো কোম্পানির যুক্তরাষ্ট্রে বড় বিনিয়োগ হলে তিনি এই নিয়ে বিলম্ব করতে রাজি আছেন। ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার। যুক্তরাষ্ট্র সরকার হিসেবে ইইউ বছরে ছয়শো বিলিয়ন ডলারের পণ্য পাঠায়, আরও তিনশো বিলিয়ন ডলারের পণ্য যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে। ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়ায় ইউরোপের সরকারগুলো সতর্ক করে বলেছে, উচ্চ হারে শুল্ক আরোপ হলে তাতে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হতে পারে। সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করে ট্রাম্প প্রশাসনের আদেশ জারি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন গতকাল শুক্রবার জারি করা একটি আদেশে বলেছে, সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা কার্যকরভাবে তুলে নেবে তারা। এর আগে চলতি মাসে প্রেসিডেন্ট ট্রাম্প ভয়াবহ গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনের সহায়তার পক্ষে নিষেধাজ্ঞা শিথিলের প্রতিশ্রুতি দিয়েছিলেন। এ বিষয়ে মার্কিন অর্থ বিভাগ একটি অনুমতিপত্র ইস্যু করেছে। ফলে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দেশটির কেন্দ্রীয় ব্যাংক ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে লেনদেন করতে পারবে। মার্কিন অর্থ বিভাগের এক বিবৃতিতে বলা হয়, জিএল পঁচিশ নামে পরিচিত ওই অনুমতিপত্র সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞার নিষিদ্ধ লেনদেনকে এখন অনুমোদন দিয়েছে। কার্যত সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, জিএল পঁচিশ মার্কিন প্রেসিডেন্ট আমেরিকার ফার্স্ট নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রেখে নতুন বিনিয়োগ ও বেসরকারি খাতের কার্যক্রম পথ প্রশস্ত করবে। এদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সিজার আইন এর আওতায় একশো আশি দিনের জন্য একটি ছাড়পত্র জারি করেছেন। এই উদ্দেশ্যে মার্কিন নিষেধাজ্ঞা যাতে সিরিয়ার বিনিয়োগ বাধা না হয় এবং দেশটির বিদ্যুৎ, জ্বালানি, পানি ও স্যানিটেশন পরিষেবা দেশের পাশাপাশি মানবিক প্রচেষ্টাকেও সহায়তা করা যায়, এক বিবৃতিতে এসব কথা জানান তিনি। আজকের পদক্ষেপগুলো সিরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে প্রেসিডেন্টের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের প্রথম ধাপ। ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছেন, নিষেধাজ্ঞা শিথিলের পর সিরিয়া সরকারের কাছ থেকে প্রত্যাশিত পদক্ষেপ দেখতে চান তিনি। অন্যদিকে আজ শনিবার সকালে নিষেধাজ্ঞা শিথিল করার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে সিরিয়া। এটিকে মানবিক ও অর্থনৈতিক দুর্ভোগ লাঘবে একটি ইতিবাচক পদক্ষেপ বলে অভিহিত করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। দুই হাজার এগারো সাল সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার পর দেশটির তৎকালীন প্রেসিডেন্ট স্বৈরশাসক বাশার আল আসাদ ও তার ঘনিষ্ঠ ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। গত বছরের ডিসেম্বরে সারার নেতৃত্বাধীন বিদ্রোহীরা আসাদকে উৎখাত করে দেশটির শাসন ক্ষমতা গ্রহণ করেন।
ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের হাত নেই বলেছেন জয়শঙ্কর। ভারত পাকিস্তানের মধ্যকার যুদ্ধবিরতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হাত নেই বলে মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার নেদারল্যান্ডসের এক সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছেন তিনি। ভয়েসে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, অপারেশন সিন্দুর এবং পরবর্তী ভারত পাকিস্তান সংঘর্ষ নিয়ে প্রশ্ন করা হলে জয়শঙ্কর বলেন, দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি একেবারেই দ্বিপাক্ষিক, সেখানে তৃতীয় কোনো দেশের হাত নেই। তিনি বলেন, দশই মে পাকিস্তান ভারতের সঙ্গে হটলাইনে যোগাযোগ করে, তার ভিত্তিতে যুদ্ধবিরতির সমঝোতা হয়। অন্য অনেক দেশই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং ভারতের সঙ্গে কথা বলেছে, যুক্তরাষ্ট্র তার মধ্যে পড়ে, কিন্তু যুক্তরাষ্ট্র দুই দেশের মধ্যে মধ্যস্থতা করেনি। জয়শঙ্কর বলেন, মার্কিন পররাষ্ট্র মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যথাক্রমে আমাকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে আশঙ্কার কথা প্রকাশ করেছিলেন, কিন্তু যুদ্ধবিরতি চুক্তিতে তাদের কোনো হাত ছিল না।